গল্প সত্যবাদিতার পুরস্কার। মক্কার বিখ্যাত ব্যবসায়ী আবু তালিবের ছোট ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত সৎ ও আমানতদার। তার সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতার জন্য সবাই তাকে আলামিন ও আস-সাদিক বলে ডাকত। একবার এক ব্যবসায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মাল নিয়ে সিরিয়া যাওয়ার দায়িত্ব দিলেন। ব্যবসার অভিজ্ঞতা কম থাকলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সততা, পরিশ্রম ও বিচক্ষণতার সাথে ব্যবসা করলেন। তিনি এক টুকরো মিথ্যা কথাও বলেননি এবং কারোর সাথে প্রতারণাও করেননি। ফলে তিনি প্রচুর লাভ করলেন এবং ব্যবসায়ী খুবই খুশি হলেন। একদিন মক্কার এক ধনী মহিলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততার কথা শুনে তাকে নিজের ব্যবসায় অংশীদার হওয়ার প্রস্তাব দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্রস্তাব গ্রহণ করলেন এবং যথারীতি সৎ ও আমানতের সাথে ব্যবসা পরিচালনা করলেন। একবার এক বৃদ্ধ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কাঁদতে লাগলেন। তিনি বললেন, আমি এক ব্যক্তির কাছে কিছু টাকা জমা রেখেছিলাম, এখন সে অস্বীকার করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি চিন্তা করবেন না, আল্লাহ সত্যবাদীদের সহায় হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেই ব্যক্তির কাছে গিয়ে কথা বললেন এবং ধৈর্য ও প্রজ্ঞার সাথে তাকে বোঝালেন। অবশেষে সেই ব্যক্তি তার ভুল স্বীকার করল এবং বৃদ্ধকে তার টাকা ফিরিয়ে দিল। এই সততা, ন্যায়পরায়ণতা ও সত্যবাদিতার জন্য সবার ভালোবাসা অর্জন করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তীতে তিনিই হলেন সর্বশ্রেষ্ঠ নবী এবং সমগ্র মানবজাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ। এ গল্প থেকে আমাদের শিক্ষা, সততা ও সত্যবাদিতার মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া যায় এবং আল্লাহর রহমত লাভ করা সম্ভব।